আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার পুষি ছানাগুলা অনেক দুষ্ট। দেখেন কিভাবে খেলাধুলা করে। দেখেন এই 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 ছাইদে ছাইদে দেখেন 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 সবাই দেখেন একটু দেখেন কিভাবে খেলাধুলা করে দেখেন। পিকাচু এই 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 দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এই এই ধরে ফেলছে, এই এই ধরে ধরে ফেলছে। দা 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 দেখেন কি বল, এই দেখেন কি বলে মারে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখেন সবাই দেখতে থাকুন। দেখেন এই এই দেখেন কি লাফ মারে। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে গেছে। দেখেন দেখেন, এই দেখেন, এই যে অনেক দুষ্ট। এই দেখেন, এই দেখেন, আমার পুষিছানা খুবই কথা শুনে নেয়। সবাই দেখতে থাকুন। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই দেখেন, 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 এই দেখেন, দেখি দেখি দেখি, দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, ধরার জন্য কীরকম করে দেখেন, দেখেন কত দূর লাফ মারে উঠবে। এই দেখেন, এই দেখেন, দেখো সবাই দেখতে থাকুন আমার পুষিকাণ্ড দেখেন। দেখেন পুষি পিকাচু, পিকাচু, দেখেন এই আর একটা আসলো। দেখেন এই দেখেন কত সুন্দর করে খেলতে হয়। দেখেন খুব টার্গেট, ভালো টার্গেট নিয়ে খেলে। এই যে পিকাচু, দেখো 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 দেখো, এই দেখেন এই এই সে বললো, এই সে বললো। দেখেন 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 দেখেন। পিকাচু, এই পিকাচু। দেখেন কত সুন্দর করে তাকায় আছে। পিকাচু, এই যে পিকাচু, এই যে একদম পিকাচু। দেখেন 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 দেখেন। হ্যাঁ।